আলাইকুম। এই ভিডিওতে হচ্ছে আমরা দেখব কিভাবে শিক্ষক বা কর্মচারী যুক্ত করার পর ডিলেট অথবা এডিট করতে হয়। তো এর জন্য প্রথম আমাদেরকে এইচআর থেকে পারসন, ম্যানেজ পারসন এখানে যেতে হবে। তো এখানে হচ্ছে আমাদের যারা এক্সিস্টিং আছে ওদেরকে দেখার জন্য এখান থেকে আমরা অল সিলেক্ট করলেই সবগুলো চলে আসবে। তো এখানে চলে আসলো, তিনজন আছে। তো এর মধ্যে আমি হয়তো এটাকে আমরা ডিলিট করতে চাই। তো এটা ডিলিট করার জন্য এই যে এটা আমি সিলেক্ট করলাম, দেন এখান থেকে ডিলিট, তারপর ইয়ে দেওয়ার পর এখন আমরা হচ্ছে রিফ্রেশে দিব। এই যে আমার এটা কিন্তু ডিলিট হয়ে গেল। এখন আসি কিভাবে এডিট করব। যেমন এখানে আমি এই নামটাকে এডিট করব। তো এই নামটা এডিট করার জন্য আমরা এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি সব কিছু এডিট করতে পারবো। যেমন আমি এখান থেকে নামটা চেঞ্জ করে ওমর 2 দিয়ে দিই এবং একটা রিফ্রেশ দিয়ে এবার সেভ দিই, আপডেট সাকসেসফুল। এবার আমরা দেখবো এটা আপডেট হয়ে গেছে, এই যে ওমর 2 হয়ে গেল।